পাকিস্তানি লনের মধ্যে খুবই সুন্দর একটা সালোয়ার কামিজ। এই কাপড়টা হচ্ছে খুবই সফট হবে, এই গরমে কিন্তু অনেক অনেক আরামদায়ক। আর এর প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি ফোরটি ডলার্স। এই ড্রেসটা হচ্ছে পাকিস্তানি লন কাপড়ের উপরে, যেটাকে আমরা লিলেন কাপড় বলি। সো লিলেন কাপড়ের উপরে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা, দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি করা। এখানে হচ্ছে এই যে শো বোতামের মতো করা আছে, I mean mirror দিয়ে শো বাটনের মতো করা আছে। এখানে পেয়ে যাচ্ছেন একটা টিপ বাটন, আর এখানে হচ্ছে ব্যান্ড গলা যেটাকে বলে সেটা। আর এর সাথে যে ওড়নাটা রয়েছে দেখেন, ওড়নাটা এত সুন্দর করে কাজ করা, বর্ডার দিয়ে এরকম কাজ করা হবে, খুবই সুন্দর করে কাজ করা। ওড়নাটা হবে হচ্ছে শিফন জর্জেটের মধ্যে, আর এর ভেতরে ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে এরকম ফ্লাওয়ার্স করা। সো এত সুন্দর একটা ড্রেস দেখেন, হাতের মধ্যে এরকম করে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, এটা হচ্ছে রাফিয়া ব্র্যান্ড। এই যে দেখেন, এটা হলো রাফিয়া ব্র্যান্ড। ব্র্যান্ডেড ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি ফোরটি ডলার্স। এর মধ্যে আপনারা আমার কাছে সাইজ পেয়ে যাবেন small, medium, large, extra large, double extra large পর্যন্ত পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, এই গরমে ডেলি ইউজের জন্য বলেন বা বাহিরে যাওয়ার জন্য বলেন, বা আপনারা চাইলে এই ড্রেসগুলো পরে যে কোনো পার্টিতেও যেতে পারেন। এই গরমের মধ্যে যারা মানে অনেক হিবিজিবি কাপড় পরতে পছন্দ করেন না, তারা এরকম একটা ড্রেস পরে বাহিরেও যেতে পারেন। খুব সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র চল্লিশ ডলার্স। আমেরিকার যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আমি নিউ ইয়র্কের কুইন্সে জামাইকাতে থাকি। সো আমি লিমা, আমার ইউটিউব চ্যানেলের নাম Lima USA, blog চ্যানেলের নাম Lima USA and আমার ড্রেস চ্যানেলের নাম Lima USA shop. আমার ফেসবুক পেজ, ব্লগ পেজের নাম Lima USA and আমার ফেসবুক ড্রেসের পেজের নাম হচ্ছে Lima USA shop. আমি কুইন্সের জামাইকাতে থাকি। আপনারা অনেক আপুরা চাইলে আমার বাসায় এসেও ড্রেস নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো কোয়ালিটির সব পাকিস্তানি ড্রেসগুলো আমি সেল করে থাকি। অনেক কাপড় আমার বাসায় এসেও ড্রেস নিয়ে থাকেন। সো এছাড়া আমার কাছে অন্য অন্য অনেক ব্র্যান্ডেড ড্রেস আছে, আগানুর বলেন, তারপরে গাউন বলেন, তারপরে হাজারো রকম ড্রেস কালেকশন আমার কাছে আপনারা পেয়ে যাবেন। সো আমেরিকার যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি আমার থেকে ড্রেস নিতে চান পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। Phone number nine two nine four seven one seven nine six two, nine two nine four seven one seven nine six two. এই নাম্বারে আপনারা চাইলে আমাকে কল করতে পারেন, মেসেজ করতে পারেন অ্যান্ড হোয়াটসঅ্যাপও আমাকে নক করতে পারেন, ঠিক আছে? এই ড্রেসটার সাথে আপনারা খুবই সুন্দর লিলেনের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর করে কাজ করা এই টাইপের ড্রেস আপনারা আমার থেকে নিতেই পারেন। এছাড়া কিন্তু গর্জিয়াসের মধ্যেও বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, আগানোর ব্র্যান্ডের রয়েছে, তারপরে শাড়ির কালেকশন পেয়ে যেতে পারেন, বোরকার কালেকশন পেয়ে যেতে পারেন, পাঞ্জাবি আছে, অনেক অনেক ড্রেস কালেকশন আছে আমার কাছে, অনেক সুন্দর সুন্দর গাউনও আছে। যে যেমনটা নিতে চান আমার চ্যানেলটি ভিজিট করে রাখেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, অনেক অনেক ড্রেস কালেকশন শেয়ার করব ইনশাআল্লাহ, আপনারা নিতে পারবেন। আর যেটা বলবো, মানে আপনারা যদি চান আমাকে পার্সোনালি কল করে সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখিয়েও আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। সো যাই হোক, যদি ড্রেস নিতে চান তাড়াতাড়ি নক করেন, আমার ড্রেস কিন্তু বেশি দিন থাকে না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।